আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এই গাছগুলোর নাম বার্সুপ প্যারাডাইস। এগুলো মূলত ফুল আসে, ফুলগুলো লম্বা হয়, ধানের শীষের মতো লম্বা হয়, দেখতে অনেক সুন্দর লাগে। বার্সুপ প্যারাডাইস বলে। দেখুন আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এগুলো এখনও ফুল আসে নাই, তবে কিছুদিনের মধ্যেই ফুল আসে যাবে আর কি। ফুল আসলে আপনাদেরকে একটা ভিডিও দিব, তখন অনেক সুন্দর লাগবে ভিডিওটা অবশ্যই। এখন যেহেতু ফুল আসে নাই, এই জন্যে অনেকেই গাছগুলো চিনতে পারবেন না, ফুল আসলেই বুঝতে পারবেন। অনেক রয়েছে আমাদের কাছে। দেখতে কলা গাছের মতো লাগে, কিন্তু না, কলা গাছ না এটি। এগুলো বার্সুপ প্যারাডাইস। ফুল কিন্তু এরকম হবে না, এটা শুধু প্যারাডাইস বলি অথবা হেলকোনিয়া বলি। এটি হেলকোনিয়া। হেলকোনিয়া পাতাটা অবশ্য চিকন হয়, এই দেখেন পাতাটা চিকন হবে। আর বার্সুপের পাতাটা হবে কলা গাছের পাতার মতো, অনেক বড় এবং পাতার ভিতরে র্যাক র্যাক থাকবে। হেলকোনিয়া পাতা চিকন হবে, পাতার ভিতরে র্যাক র্যাক কম থাকবে। আশা করি এগুলা 15 থেকে 20 দিনের মধ্যেই ফুল আসে যাবে। পিছনেগুলা নাকাচূড়া গাছ, 10 থেকে 15 ফিট গাছ আছে এখানে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।